কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট জলপাইয়ের একটা আচার করে দেখাবো। আর এটা খেতে ভীষণ মজার হয়, ভাত খিচুড়ি সব কিছুর সাথে অনেক বেশি মজা। তো চলুন, এর জন্য প্রথমেই আমি পাঁচ কেজি পরিমাণে জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এরপর সিদ্ধ করে নিব। এরকম যখন ফেটে ফেটে আসবে তখন বুঝতে হবে জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর পানিটা ছেঁকে এটাকে একটু ভেঙে নিয়েছি। এরপরে আমি একটা হাঁড়ির মধ্যে সরিষার তেল দিয়ে এক টুকরো লং আর হচ্ছে গিয়ে তেজপাতা দিয়ে তারপরে গোটা কয়েকটা শুকনা মরিচ, তারপরে বড় সাইজের একটা রসুন ভেঙে সেটাকে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। সুন্দর একটা গন্ধ আর বের হবে। আর তেলটা গরম হয়ে আসলে আমি ভেঙে রাখা জলপাইটা দিয়ে দিব। এরপরে আগে থেকে আমি পাঁচফোড়ন, ধনিয়া আর মরিচ, শুকনা মরিচ একসাথে টেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি জাস্ট কালারের জন্য, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম কাসুন্দি। এরপরে সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি দিয়ে দিব এখানে চিনি। এখানে গুঁড়ো দিতে পারেন, আর মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করে ওই অনুযায়ী দিবেন। আমার বাসায় একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, এই জন্য আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি চিনি। আর এই আচারটার মধ্যে এমনিতেও একটু মিষ্টি বেশি হলে বেশি ভালো লাগে। তারপরে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই চিনি থেকেই কিন্তু অনেকটা পানি বের হবে। তারপরে এরকম নেড়ে চেড়ে নিতে হবে, আর নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যাবে। আর একটু মোটা তলাযুক্ত হাঁড়ি নিলে বেশি ভালো হয়। এরপর শেষের দিকে আবার দুই চামচ পরিমাণ আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়নের গুঁড়াটা। তারপর এটাকে নেড়ে চেড়ে নিব যতক্ষণ পর্যন্ত এটা তেল ছেড়ে না আসে। এই যে তেল ছেড়ে উপরে উঠে আসছে, এরকম যখন চিকচিক করবে তেলটা ছেড়ে দিবে, তখন বুঝতে হবে আচারটা হয়ে গেছে। আর আপনারা চাইলে এই পর্যায়ে ভিনেগার দিতে পারেন অনেক দিন পর্যন্ত যদি রেখে খেতে চান। আমার আসলে এক সপ্তাহ যাবে না এই আচারে, তাই আমি আজকে আর ভিনেগার দিলাম না, এমনিতেই করলাম। আর ভালো রাখতে চাইলে মাঝে মাঝে একটু রোদে দিবেন বের করে। এই তো এরপরে আমি আচারটাকে ঠান্ডা করে আমি একটা কাচের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু খিচুড়ি, ভাত সব কিছুর সাথে এত বেশি মজা, খালিও খাওয়া যায়। আমার বাসায় তো এক সপ্তাহের মধ্যেই এই আচার শেষ হয়ে যাবে, এত বেশি মজার। আর করা খুবই সহজ, সবাই কিন্তু করতে পারবে এটা। ধন্যবাদ।